হ্যালো বন্ধুরা, আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি সেটিতে জাহাজ পানিতে নয় বালিতে চলে। বালির মধ্য দিয়ে ভয়ঙ্কর দানবীয় রাক্ষস মুভিং করে। এই সব কিছু ঘটায় একটি স্কাই টাওয়ার। আশা করি অসাধারণ মুভিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। মুভিটির শুরুতেই আমরা একটি জাহাজ দেখতে পাই, যেটি অদ্ভুতভাবে পানিতে নয় বালিতে চলে। জাহাজটি পরিচালনা করছিলেন অ্যাডমিরাল। হঠাৎ তাদের জাহাজকে মরুভূমিতে থাকা ডিবলুস নামের একটি অদ্ভুত প্রাণী আক্রমণ করে। আক্রমণের ফলে অ্যাডমিরালের জাহাজে থাকা হান্টার নামের একজন নিচে পড়ে যায়। অ্যাডমিরাল সেই দানবীয় প্রাণী থেকে জাহাজটিকে অন্যত্র সরিয়ে নেয়। এরপর সিনের পরিবর্তন হয়। সেখানে নিকলি আর্টিনেসের নেতৃত্বে একদল আমেরিকান রেঞ্জার দেখতে পাই, যারা তাদের হারিয়ে যাওয়া একটি দলকে খুঁজতে এসেছে। তাদের কাছে হারিয়ে যাওয়া দলটির রেকর্ড রয়েছে, যেটি শুনে বোঝা যায় তারা কোনো ঝড়ের কবলে পড়েছিল। কিছু দূর এগুতে তারা গাড়ি থামায়। তাদের একজন সৈন্য এসে জানায় তারা এখান থেকে দূরে কিছু একটা সিঙ্গেল পেয়েছে। তখন তারা জায়গাটির দিকে রওনা হয়। পথের মধ্যে তারা অদ্ভুত কিছু পিলার দেখতে পায়, যেগুলো ভিন্ন ভাষায় কিছু লেখা ছিল। তারা লেখাগুলো বুঝতে পারে না। সিঙ্গেলের জায়গাতে পৌঁছে তারা দেখে হারিয়ে যাওয়া গাড়িটির চাকার চিহ্ন এখানে শেষ হয়েছে, কিন্তু সেখানে কোনো গাড়ি বা গাড়ির ধ্বংসাবশেষ নেই। মনে হচ্ছিল যেন হাওয়াতে উড়িয়ে নিয়েছে। হঠাৎ তারা সেখানে একটি বালু ঝড় দেখতে পায়। ঝড়টি তাদের দিকে আসছিল। তখন তারা দ্রুত সেখান থেকে ফিরে যেতে থাকে, কিন্তু তারা ঝড়ের মধ্যে বিদ্যুৎ চমকাতে দেখে, আর সেই বিদ্যুতের আলো পিলারগুলোতে লাগার ফলে পিলারগুলোর লেখা রিফ্লেকশন হচ্ছিল। এরপর তারা অন্ধকারে একটি গেট খুলে যেতে দেখে। তারা গাড়িগুলো তার মধ্যে চালিয়ে দেয়। তারা গাড়ি থেকে বের হয়ে দেখে তারা একটি ভিন্ন জগতে চলে এসেছে। তারা সেই অদ্ভুত ঝড়টিকে একটি উঁচু টাওয়ারকে কেন্দ্র করে ঘুরতে দেখে। এরপর তারা তাদের লোকেশন ট্র্যাকিংয়ের যন্ত্রগুলো বের করে দেখে সেগুলো কাজ করছে না। এরপর নিকলি তার দলকে বলে তারা সূর্যকে অনুসরণ করে বেস ক্যাম্পে ফিরে যাবেন। তারা কিছুক্ষণের মধ্যে তাদের সেই হারিয়ে যাওয়া গাড়িটি দেখতে পায়। গাড়ি এবং তাদের সৈন্যদল বীভৎসভাবে পুড়ে গিয়েছিল। এরপর তারা সামনে এগুতে থাকে। ঠিক তখনই জাহাজ থেকে পুড়ে যাওয়া হান্টারকে দেখানো হয়। সে একটি দূরবীন দিয়ে তাদের দেখছিল। হঠাৎ তারা সামনে ভয়ানক প্রাণীর কঙ্কাল দেখতে পায়। তখন হান্টার তাদেরকে সতর্কমূলক একটি তীর ছোড়ে, সেটি গিয়ে কঙ্কালের হাড়ে লাগে। নিকলির দল তা বুঝতে না পেরে হান্টারের দিকে গুলি চালায়। তখন হান্টার তাদের হাতের ইশারায় পাথরের পাহাড়ের দিকে আসতে বলে।
তাদের গুলির শব্দ শুনে ডাইনোজ তাদের দিকে ছুটে আসে। তখন নিকলি ও তার দল পালাতে থাকে। পালাতে পালাতে ডাইনোজের উপরে গুলি চালায়, কিন্তু তার কিছুই হয় না। কিন্তু ভয়ানক প্রাণীটি তাদের গাড়ি উল্টে দেয়। সেখানে এক্স নামের একজন মারা যায়। তখন তারা অন্য গাড়িটি চড়ে পালাতে চাইলে পানিটি সেই গাড়িটিকে উল্টে দেয় আর টিলারের শরীরে দাঁত বিঁধিয়ে দেয়। টিলার মারা যাওয়ার আগে পানিটির মুখে গ্রেনেড ছুড়ে দেয়, তাতেও কোনো লাভ হয় না। ততক্ষণে দলের বাকি সদস্যরা পাথরের মধ্যে চলে আসে এবং একটি সংকীর্ণ গুহায় প্রবেশ করে। দানবটি সেখানে প্রবেশ করতে না পেরে আপাতত সেখান থেকে চলে যায়। তাদের এই পরিস্থিতির কারণে ড্যাশ নামের মেয়েটি অনেকটা ভয় পেয়ে যায়। নিকলি তাদের শান্ত থাকতে বলে এবং ক্যাপ্টেন হিসেবে ডাবলুসকে মোকাবেলার আদেশ দেয়। ঠিক তখনই একটি বিষাক্ত মাকড়সা নিকলিকে কামড়ে দেয়। নিকলি অজ্ঞান হয়ে যায়। মার্শাল আর লিঙ্কন তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে। নিকলির জ্ঞান না ফেরায় তারা মাকড়সার থেকে বাঁচতে সেখান থেকে পালায়। তারা ভেবে নেয় নিকলি মারা গিয়েছে। মাকড়সাগুলো তাদের পিছু নেয়। তারা মাকড়সাকে গুলি করে, কিন্তু মাকড়সার কিছুই হয় না। এটি দেখে উপর থেকে হান্টার তীর ছোড়ে, তাতেও কোনো লাভ হয় না। এদিকে নিকলির জ্ঞান ফিরে আসলে সে নিজেকে মাকড়সার গুটির মধ্যে দেখতে পায়। সেখান থেকে নিজেকে কোনো মতে বের করে নেয়। সেখানে নিকলি তাদের সহকর্মীদেরও লাশ দেখতে পায়। বাইরে এসে সে লিঙ্কনকে দেখতে পায়, যাকে মাকড়সা কামড়ানোর ফলে বিষের যন্ত্রণায় কাতরাচ্ছিল। এরপর নিকলি তার পিঠে মাকড়সার ডিম দেখতে পায়। ঠিক তখনই একটি মাকড়সা তাকে ধরে নিয়ে যায়। তখন নিকলি একটি অক্সিজেনের ক্যানে আগুন লাগিয়ে মাকড়সা এবং মাকড়সার বাসাটি পুড়িয়ে দেয়। এরপর বাইরে বেরিয়ে আসে। তখনই আমরা বুঝতে পারি মাকড়সাগুলো দিনের আলোতে বের হতে পারত না। এরপর নিকলি খুঁড়িয়ে খুঁড়িয়ে টিলাটির উপরে ওঠে। উপরে উঠে সে দেখতে পায় চারদিকে ধুধু মরুভূমি, আর ঠিক সামনে সেই টাওয়ার ঘিরে ঝড়টি এখনও অবস্থান করছে। তখন নিকলি চিন্তা করে ওই ঝড়ের জায়গায় পৌঁছালে তারা এখান থেকে বের হতে পারবে, কিন্তু সেখানে যাওয়াটা সহজ নয়, কারণ বালুতে সেই দানবটি এখন অবস্থান করছে। নিকলি একটি পাথর ছুঁড়ে সেটি আবারও পরীক্ষা করে নেয়, আর টিলার ভিতরে অন্ধকারে রয়েছে বিষাক্ত মাকড়সা। এ যেন জলে কুমির ডাঙায় বাঘ। নিকলি সেখানে ঘুরে সেখান থেকে বেরোনোর উপায় খুঁজতে থাকে। দূর থেকে হান্টার সেগুলো দেখছিল। এরপর নিকলি একটি ভাঙ্গা জাহাজ খুঁজে পায়। সেখানে একটি বালতি দেখতে পায়। নিকলি দৌড়ে বালতির কাছে গিয়ে সেখানে পানি না পেয়ে বালি দেখতে পায়। তখন সেখানে হান্টার চলে আসে। তাদের মধ্যে প্রচণ্ড লড়াই হয়। এক পর্যায়ে নিকলি হেরে যায়। তখন হান্টার তাকে বেঁধে নিয়ে যায়। এরপর হান্টার একটি গুহাতে রেখে বাইরে পরিবেশ পর্যবেক্ষণ করেন। গুহায় ফিরে সে নিকলিকে পালাতে দেখে। কিছুক্ষণ পরে নিকলি পিছন থেকে এসে হান্টারকে বেঁধে ফেলে। তাদের সাথে প্রচণ্ড লড়াই হয়।
লড়াই করতে করতে তারা বাইরে বেরিয়ে আসে। ঠিক তখনই হান্টার একটি গর্তে পড়ে যেতে লাগে। নিকলি তাকে টেনে তোলে। এরপর তারা বন্ধু হতে চেষ্টা করে, কিন্তু দুজনের ভাষা আলাদা হওয়ায় তারা ইশারাতে কথা বলে। এরপর তারা দুজনে মিলে ওই ডেবলসকে মারার পরিকল্পনা করে। নিকলি তাদের অস্ত্র সংগ্রহ করে মারতে চায়, কিন্তু হান্টার বলে গুলিতে মারা যাবে না, তবে তারা যদি একটি মাকড়সার বিষ সংগ্রহ করতে পারে তাহলে ডাবলুসকে মারা সহজ হবে। হান্টারের সাথে নিকলি একমত হয়। পরিকল্পনা অনুযায়ী নিকলি মাকড়সার গর্তের সামনে গিয়ে টোপ হিসাবে দাঁড়িয়ে থাকে। মাকড়সা বেরিয়ে এলে নিকলি দৌড়ে মাকড়সাকে তাদের পাতা ফাঁদে নিয়ে যায়। এরপর উপর থেকে বিশাল একটি তরবারি দিয়ে হান্টার মাকড়সাকে মেরে ফেলে। এরপর হান্টার মাকড়সার বিষাক্ত সুরটি এক তীরে জড়িয়ে নেয়। এরপর তারা জাহাজের একটি ক্যান ছুঁড়ে মারে। ডাবলুস শব্দ পেয়ে বেরিয়ে আসে। এবার হান্টার ও নিকলি ডাবলুসকে সুবিধামতো স্থানে নিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ডাবলুস আবার মাটির নিচে চলে যায়। তাই তারা ডাবলুসের গতিবিধি শনাক্ত করতে পারে না। তখন তারা সেখানে দাঁড়ায়। এরপর উপায়ান্ত না দেখে হান্টার একদিকে দৌড়ায়, নিকলি তার অস্ত্র আনার জন্য অন্যদিকে দৌড়ায়। তখন ডাবলুস হান্টারের পিছু নেয়, তাকে উল্টে ফেলে দেয়। হান্টার একটু দেরি না করে তার সেই বিষাক্ত তীরটি তার চোখে মেরে দেয়, কিন্তু তাৎক্ষণিক ডাবলুসের কিছুই হয় না। সে হান্টারের পিছু নেয়। ডাবলুস হান্টারকে ধরেই ফেলছিল, তখন নিকলি মেশিন গান দিয়ে গুলি করে, ডাবলুসকে বিভ্রান্ত করে ফেলে। তখন হান্টার তার তরবারি দিয়ে লাফিয়ে ডাবলুসের উপরে চড়ে বসে এবং ডাবলুসের মাথায় তরবারিটি ঢুকিয়ে দেয়, কিন্তু তরবারিটি ডাবলুসের মাথার বেশি গভীরে প্রবেশ করে না। তখন ডাবলুস তার মাথা ঝাঁকিয়ে হান্টারকে ফেলে দেয়। ঠিক তখনই নিকলি একটি হুকের সাহায্যে ডাবলুসের মাথায় চড়ে বসে এবং হান্টারের সেই তরবারিটি ডাবলুসের মাথায় সম্পূর্ণ ঢুকিয়ে দেয়। ডাবলুস সেখানেই মারা যায়। এবার তারা দুজনে দীর্ঘ পথ পাড়ি দিয়ে একটি নদীর কিনারায় গিয়ে পৌঁছায়। সেখানে তারা কিছু অদ্ভুত কচ্ছপ দেখতে পায়। হান্টার বলে, এতে ভয় পাওয়ার কিছুই নেই, কচ্ছপগুলো হিংস্র নয়। মাঝরাতে তাদের ঘুম ভেঙে যায়। তারা জঙ্গলে আগুন লাগতে দেখে আর আকাশ দিয়ে রেথেলজ নামের এক ধরনের প্রাণী দেখতে পায়, যাদের মুখ দিয়ে আগুন বেরোতো। যাই হোক, জঙ্গলে আগুন লাগার ফলে কচ্ছপগুলো তাদের দিকে দৌড়ে আসতে থাকে। তখন পদপুষ্ট হয়ে তাদের মরার সম্ভাবনা বেড়ে যায়। ঠিক তখনই সেখানে সেই অ্যাডমিরাল এসে আগুনের মশাল ঘুরিয়ে তাদের রক্ষা করে এবং নিকলিকে খাঁচায় বন্দি করে। পরে বিষয়টি বুঝতে পেরে অ্যাডমিরাল ক্ষমা চায় এবং বলে, তোমাদের জগৎ থেকে আমাদের জগৎ বিপদে আসে, এখানে তুমি ছাড়া পূর্বে অনেকে এসেছে, ফলে আমি তাদের ভাষা শিখে ফেলেছি। এরপর সে বলে, এখানে যা কিছু হচ্ছে তার জন্য ওই টাওয়ারটি দায়ী। ওইখানে প্রাচীন ঐতিহ্যবাহী সভ্যতার লোকেরা বাস করত। তারা এ জগৎ ও তোমাদের জগতের সাথে চলাচল করত। এখন তারা বিলুপ্ত। আমার ধারণা তোমাদের জগতের মানুষের জন্য এমনটি হয়েছে।
তবে ওই সভ্যতার লোকেরা বিভিন্ন হিংস্র প্রাণী দিয়ে তাদের সভ্যতা ও প্রযুক্তি রক্ষা করত। তার মধ্যে একটি হল রথলোস, যেটি এখনও ওই টাওয়ারকে রক্ষা করছে। অ্যাডমিরাল প্রস্তাব করে, তুমি যদি এই রথলোসকে হারাতে পারো তাহলে আমি তোমাকে বাড়ি ফিরতে সাহায্য করব। তখন নিকলি হান্টার ও অ্যাডমিরাল ও তাদের দল নিয়ে কঠিন পথ পাড়ি দিয়ে ওই টাওয়ারের কাছে পৌঁছায়। টাওয়ারটি একটি জ্বলন্ত লাভার উপরে দাঁড়িয়েছিল। অ্যাডমিরাল বলে, এই লাভাই টাওয়ারটির শক্তির উৎস, আর এই শক্তি দিয়েই টাওয়ারটি ঝড় তৈরি ও নিয়ন্ত্রণ করতে পারে, আর তোমাদের জগতের মানুষকে প্রবেশের জন্য একটি দ্বার তৈরি করতে পারে। তারা সামনে এগুতেই সেখানে একটি কাঁচ দেখতে পায়। তখন তারা বুঝতে পারে এখানে র্যাথলোস রয়েছে। তখন তারা কৌশল নিয়ে বিভিন্ন দলে ভাগ হয়ে যায়। ঠিক তখন র্যাথলোস এসে তাদের দলের কয়েকজনকে মেরে দেয়। এরপর র্যাথলোস নিকলির পিছু নেয়। র্যাথলোস নিকলিকে পুড়িয়ে দেওয়ার জন্য আগুন ছুড়লে নিকলি সেখান থেকে লাফ দেয়। নিকলি গর্তে পড়ে যাওয়ার আগেই একটি দুয়ার খুলে যায়। নিকলি জ্ঞান ফিরে দেখে সে যেখান থেকে হারিয়েছিল সেখানে এসে পড়েছে। তখন সেখানে একটি রেস্কিউ টিম ছিল। তারা নিকলিকে সেখান থেকে নিয়ে একটি প্লেনে করে শহরের দিকে যাচ্ছিল। ঠিক তখনই তাদের সামনে একটি ঝড় চলে আসে এবং ঝড়ের মধ্যে থেকে র্যাথলোস বেরিয়ে এসে প্লেনটিকে কামড়ে ধরে ছুঁড়ে ফেলে দেয়। তখন টিমের লোকেরা তখন টিমের লোকেরা র্যাথলোসকে গুলি করলে র্যাথলোস আগুন ছুঁড়ে মুহূর্তেই সবাইকে পুড়িয়ে দেয়। নিকলি প্লেন থেকে দুটি সংকেতের ফ্লাওয়ার নিয়ে র্যাথলোসের মুখে ছুঁড়ে মারে। র্যাথলোস কিছুটা দুর্বল হলেও মারা যায় না। তখন হান্টার সেখানে এসে তার বিষাক্ত তীরটি র্যাথলোসের লক্ষ্য করে ছোড়ে। র্যাথলোস মারা যায়। ঠিক সেখানেই অ্যাডমিরাল চলে আসে। সে বলে, আমি চাই না আমাদের জগতের রাক্ষস তোমাদের জগৎকে ধ্বংস করুক। এরপর তারা একটি দুয়ার দেখতে পায়। সেখান থেকে কুরমাকারা নামের আরেকটি রাক্ষস চলে আসে। তখন নিকলি বলে, ওই স্কাই টাওয়ার বন্ধ না করা পর্যন্ত এমনটি হতে থাকবে। সেই স্কাই টাওয়ার জগৎ সেই স্কাই টাওয়ারের জগতে চলে আসে এবং ওই পানির সাথে লড়াই করে। মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তবে বোঝা যায় পরের পার্টটি এখান থেকে শুরু হতে যাচ্ছে।